এদিন বেলা বারোটা নাগাদ মহিলা কনস্টেবল পদের চাকরি প্রার্থীরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসের সামনে জমায়েত হন। রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চান, নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে ধরেন তারা।
সেটা আমরা বলতে পারবো না, ঠিক আছে? কিন্তু এইভাবে ঢোকা যায় না, ঠিক আছে? এইভাবে একটা ইয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে এইভাবে ঢুকতে পারেন না আপনারা, ঠিক আছে? ঢোকার একটা প্রোটোকল থাকে, সেই প্রোটোকল অনুযায়ী আপনাদেরকে আসতে হবে।
একজনকে আপনি জিজ্ঞাসাবাদ করতে পারেন, কিন্তু একসঙ্গে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এত লোক একসাথে ঢুকতে পারবেন না।
একজনকে আপনারা না না একজন যাবে, যে যার কথাটা গিয়ে ওইখানে জানাতে পারবে।
একজন একজনকে আপনারা যান, হ্যাঁ, কিন্তু এত একসাথে ঢুকতে পারবেন না।
হ্যালো, হ্যাঁ, গিয়ে কথা বলে আসতে পারেন। যান।
মালিক। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা বলার পর ছয়ই মার্চে আমাদের রেজাল্ট বেরিয়ে যায়। তো আমাদের দুটো মেয়ে গিয়েছিল সেখানে কথা বলতে, তো ওনাদের চেয়ারম্যান আমাদেরকে সেইভাবে কোনো আশ্বাস দেননি। তারপরে আমরা প্রমাণ যখন দেখতে পাই তখন সেই প্রমাণটা দেখাই, তারপরে দুটো মেয়েকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু আমাদের বলার পরে হয় সেটা। কিন্তু আমরা চাই যে আমাদের পক্ষে তো এটা সম্ভব নয় যে দুর্নীতি আছে আরও ভেতরে। আমরা বিশ্বাস করি যে এই এই নাম্বারগুলো পাওয়াটা এখনও এখনও এর ভেতরে দুর্নীতি আছে, তো ভালো করে যেন চেক করুক আর এই দুর্নীতিটা যেন ভালোভাবে দেখুক, আর আমাদেরকে যেন স্বচ্ছভাবে আবার নয় রি এক্সাম হোক, না হলে গোটা প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হোক, নতুন করে করা হোক।
না হলে প্যানেলটা নতুন করে হোক, না হলে যারা পায়
আমরা দেখতে পাচ্ছি এক একটা মেয়ে ভালো করে পিলি পাস করেনি, টেনে টুনে পিলি পাস করেছে। তারা এক মাস আগে, হ্যাঁ পুরো পিলিতে দেখতে পাচ্ছি কাট অফ ক্লিয়ার করেনি, অনেকজনা টেনে টুনে পাস করেছে।
কাট অফ ক্লিয়ার করেনি, কাট অফ ক্লিয়ার করেনি,
কি এক মাস আগে তারা কলকাতা মেন্স পরীক্ষা পাস করেনি, তারা কি করে কলকাতা লেডি কনস্টেবলে পঁচাশি পেয়ে পঁচাশির মধ্যে তিরাশি চুরাশি পেয়ে যেতে পারে।
যার নাম আগে ইন্টারভিউ দেয়,
তো আমরা মনে করি যে এটা যেন স্বচ্ছভাবে নিয়োগ হয়, আমরা এটাই চাই।
স্বচ্ছ নিয়োগ আর যারা পয়েন্টে কেটেছি তাদের যেন সবাইকে তাহলে চাকরি দেওয়া হয়।
এটাই দাবি করছি।
পয়েন্ট এক নম্বর দু নম্বর আমরা মনে করি সবাই আমরা পাওয়ার জন্য যোগ্য, আর আমরা যেন ভালো করে এই সবাই গোটা প্যানেলে যারা আছি তাদেরকে দেখুক ভালো করে সবাই।
এই চাকরির যোগ্য আমরা। প্যানেলে যে প্রথমে যে তিনশো নাম্বার আছে ওগুলো
হুম আমরা পরবর্তী
আমরা আরো ওপরে কারোর সাথে কথা
আইনি
ক্ষেত্রে আরও ওপরে
বলবো, আইনি
পদক্ষেপ নেবো আমরা
আইনি পদক্ষেপ নেব,
পদক্ষেপ আমরা
কারণ আমরা তো এগুলো মেনে
যদি আমাদের ইয়ে
আইনি
নিতে পারবো না।
না হয় তাহলে আমরা সবাই মিলে আইনি পদক্ষেপ নেব। আমার নাম রিয়া মালিক, আমি পূর্ব বর্ধমান থেকে আসছি।
হ্যাঁ, আমরা লেডি কনস্টেবলের কিছু ক্যান্ডিডেট যারা আমাদের নোটিশ বেরিয়েছিল দু হাজার তেইশ সালে। তো আমরা চাইছি যে আমাদের পরীক্ষা হয়েছিল, প্রথমে প্রিলি পরীক্ষা হয়, তারপর যারা প্রিলি পাস করে তারা গ্রাউন্ড পাস করে, তারপর গ্রাউন্ড থেকে সেখানে গিয়ে আমাদের মেন পরীক্ষা হয়, তারপর হয় আমাদের ইন্টারভিউ। তো আমরা এখন এখানে মেন যে লিস্টটা বেরিয়েছে সেখানে আমরা পয়েন্ট কিছুর জন্য বাদ গেছি। তো আমরা সেই মেন লিস্টে দেখছি বেশ কিছু ক্যান্ডিডেট দুর্নীতি করে ভেতরে ঢুকেছে, যেটা আমরা পিআরবিকে প্রথমে জানিয়েছিলাম, তারা প্রথমে মানেনি, তারপর তারা নিজেদের ভুল বুঝতে পেরে দুটো ক্যান্ডিডেটকে বাদ দিয়েছে সেখান থেকে। কিন্তু এর ভেতরে এখনও অনেক ক্যান্ডিডেট ঢুকে আছে, তার জন্য আমরা একটা স্বচ্ছ প্যানেল চাইছি। এই প্যানেলটাকে বাতিল করে পুরোপুরি আমরা যারা স্বচ্ছ আমাদের তাতে নিয়োগ করতে হবে।
যারা যোগ্য যারা যেন তারা
অবশ্যই অবশ্যই আমরা যারা স্বচ্ছ, আমাদের স্বচ্ছদের নিতে হবে, আমাদের স্বচ্ছদের নিতে হবে।
বিশ্বাস করি যে দুর্নীতি হয়েছে।
কারণ আমরা বলছি যে কখনো
যেটা পিআরবি আমাদের কথা শুনে দুজনকে বাদ দিল কেন? ওরা নিজেরা তো দেখছে ভেতরে এত ভুল হয়ে আছে, ওরা নিজেরা কেন বাদ দিল না?
হ্যাঁ, ছয়ই মার্চ আমাদের রেজাল্ট বেরিয়েছে, তো ছয়ই মার্চে অনেক দিন সময়
আমাদের কথা শুনে কেন বাদ দিল? স্বচ্ছ নিয়োগ, আমরা যারা স্বচ্ছ ভালোভাবে পরীক্ষা দিয়েছি, আমাদেরকে যে বাদ দিল ওই ওদের জন্য আমাদেরকে নিয়োগ করতে হবে, আমাদের এটাই দাবি, স্বচ্ছভাবে আমরা নিয়োগ চাই।
এইরকম কথা
আমরা পিডিএফটা দেখতেই বুঝতে পারবো সেখানে তিনশো জন মেয়ে আছে যাদের নাম্বার অবিশ্বাস্য, যেটা মেনে নেওয়া যায় না, কেউ মেনে নিচ্ছে না। তিনি বলেছেন এই নাম্বারটা পাওয়া সম্ভব, তিনি বলেছেন পঁচাশির মধ্যে তিরাশি আশি এগুলো পাওয়া সম্ভব।
নাম্বার না কোনো রকম আশ্বাস দেননি,
আমরা যেহেতু পড়াশোনা করিনি তাই আমরা এরকম নাম্বার পাচ্ছি না, ওরা পড়াশোনা করেছে তাই ওরা পেয়েছে, তোমরা পড়ো তোমরাও পাবে এরকম বলছে।
কিন্তু সেই মেয়েগুলো কেউই কিন্তু প্রিলিমিনারিতে থাকেই আছে স্যার।
অনেক আছে, অনেক।
আমরা তো সেভাবে দিতেও পারবো না, হিসাবটা দিতে পারবো না।
আমরা এই কজন এসেছি, তারা তো প্রায় বাড়িতে ডিপ্রেশনে চলে গেছে, তারা কান্নাকাটি করছে, তারা কেউ আসতে পারছে না, অসুস্থ হয়ে পড়ছে, তারা কেউ আসতে
অনেকে অসুস্থ হয়ে পড়েছে এই রেজাল্টের পরে।
তোমরা
পারেনি। হ্যাঁ, আমরা মাঠ পাস করেছি, আমরা মেন পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, কিন্তু কিছু কিছু মেয়ে আছে যারা প্রিলি পাস করতে পারেনি, তারা এখানে চলে এসেছে।
ইন্টারভিউ
কিভাবে তারা এলো? পিআরবি বোর্ড বলছে নাকি টেকনিক্যাল প্রবলেম।
মানে দুর্নীতি।
হ্যাঁ, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি
টেকনিক্যাল প্রবলেমটা টেকনিক্যাল প্রবলেমটা কতবার হয়, কতবার টেকনিক্যাল প্রবলেমটা হয়? আমার নাম অনুসুয়া বাগ। তাহলে ফিঙ্গারপ্রিন্টে ধরা পড়ছে না যে মেয়েটা প্রিলি পরীক্ষা পাস করতে পারেনি, সে কী করে মাঠে গেল, মেন গেল, ইন্টারভিউ গেল, তার একটা মেন প্যানেলে নাম চলে এলো কি করে?
এত কিছু হয়ে গেল।
দুটো মেয়ে।
এবং কি সিক্স নাম্বার, সেই মেয়েটা পাস করতে পারেনি, সে কি করে সিক্স র্যাঙ্ক করে মেয়েটা?
এইগুলো আমাদের চোখে পড়েছে, আমরা বিশ্বাস করি যে প্যানেলে হয়তো আরো আছে।
একটা মেয়ে যে আছে এরকম ম্যাডাম অনেক করেছেন,
হ্যাঁ, অনেক আছে,
আমরা
কিন্তু আমার প্যানেল জুড়ে দেখছি তো ম্যাডাম।
আমাদের কাছে আছে। আমরা দুটো রেখেছি, দুটো পিআরবিকে জানিয়েছি, পিআরবি সঙ্গে সঙ্গে দুটো মেয়েকে ক্যান্সেল করে দিল মেন ফাইনাল লিস্ট থেকে। আচ্ছা, আপনার জানানো হয়েছিল, সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিল তাদেরকে, আচ্ছা, রিভাইজ একটা প্যানেল বার করা হয়েছে।
দিয়ে রিভাইস একটা প্যানেল বার করা হয়, কালকে সন্ধ্যেবেলাই হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।